নমস্কার বন্ধুরা, Jamairaja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, শীতের শুরুতেই চলে এসেছি জঙ্গলের মধ্যে একটা adivashi গ্রামে। তো এক দাদু আমাকে ডেকেছে একটা জিনিস খাওয়াবে বলে। তো কি খাওয়াবে সেটা আমি এখন জানি না, এখন দাদুর কাছে গিয়ে জিজ্ঞাসা করবো। তো চলুন। দাদু কি করছো?
হ্যাঁ, এই বসে রয়েছি খাটে।
এইটা কি?
এটা ছাতু।
কি এটা মাঠ থেকে নিয়ে আসলা নাকি?
হ্যাঁ, জঙ্গল থেকে।
এই রাতে আজকে দাদুদের খাবার হবে ছাতু, আর আজকে আমরা সবাই চলে আসছি। তাহলে বলো আজকে কি রান্না করে খাওয়াবা বলো?
ছাতু।
ছাতু।
হ্যাঁ,
আর একটা বলছিলাম তোমার একটা স্পেশাল কি একটা রান্না আছে সেটা করে খাওয়াবা।
দেখাচ্ছি কি রান্না হবে।
আমি বসছি এখানে।
হ্যাঁ, এই যে এটাতে রান্না হবে।
কি গো দাদু, এটা বাঁশ তো?
পাঁচ লয়, এটাতে বাঁশের উপরে চাপাবো আর রান্না হবে।
তাহলে এর ভিতরে মাংস দিয়ে চাপাবে?
হ্যাঁ
তো বন্ধুরা, আমি কোনোদিনও বাঁশের মধ্যে মাংস খাইনি, তো দাদু আজকে আমাকে স্পেশাল বাঁশের মধ্যে মাংস করে খাওয়াবে। তো দেখতে থাকুন, খুব এনজয় হবে আজকে ভিডিওতে। তুমি যেইভাবে রান্না করবে তুমি শুরু করে দাও রান্না করা। এর মধ্যে রান্না করবা তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পড়বে না, এটা ভালো ওইরকম থাকবে।
এই বাঁশের মধ্যে এই চিকেনটার ভিতরে দেবে, দিয়ে তারপরে পোড়াবে। তো বাঁশটা পুড়ে যাবে না? এরকমই থাকবে।
হ্যাঁ,
তো দেখি তুমি আজকে কি করে রান্না করো, তোমার সাথে সাথে যে আমি একটু হেল্প করে দেবো তোমাকে। আর ভিতরে ঠাকুমা কি করছে আমি এখন দেখে আসি। ভিতরে ঠাকুমা মনে হয় কি বানাচ্ছে। ঠাকুমা ভিতরে
ঠাকুরা ও বানাচ্ছে মদ।
মদ, পচই মদ।
হ্যাঁ, কচুই মদ।
তো দাদুর জন্য ঠাকুমা ভিতরে পচই মদ বানাচ্ছে, আসুন দেখে আসি।
বল আমার শক্তির জিনিস বানাচ্ছে।
ওই ঠাকুমা বানানো হয়ে গেল?
হ্যাঁ, এই মধ্যে ভরেছি।
এর মধ্যে ভরেছো? তো দেখুন বন্ধুরা, এই দেখুন হাঁড়ির মধ্যে পচই মদের চাল ভরা হয়েছে। এই বাকর ঠাকুর দিয়ে বানিয়েছো তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কতদিন লাগে? এটা হবে কতদিনে?
পাঁচ দিন।
এই হবে চার পাঁচ দিনে হয়ে যাবে।
চার পাঁচ দিনের মধ্যে রেডি,
হ্যাঁ
হ্যাঁ
এবারে খাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, দাদুরা যে এই পচই মদটা খাচ্ছে এটা পুরোপুরি ন্যাচারাল, ঘরে বানায়। তো চলো এখন আমার দাদু এখন বাঁশের মধ্যে চিকেন এখন কি করবে আমি জানি না, তখন দেখতে লাগি চলুন, আর আপনারাও দেখতে থাকুন।
দাদু, শাল পাতাগুলো কি তোমরাই বানিয়েছো?
হ্যাঁ, আমরা বানিয়েছি।
হ্যাঁ।
বাহ,
ভালো বানিয়েছি কিন্তু।
এইটা দেখ, এগুলো দেখুন বন্ধুরা, এইটা দিয়ে শালপাতা বনে
না, এই তো এটা এটা দিয়ে তো শালপাতাটা বোনে আর কি,
সেলাই করে সেলাই।
সেলাই করে।
দেখুন ঘরে। আর এইখানে
এই পাতায় খিচুড়ি খেলে আর কিছু আর কিছু লাগবে না।
না আলাদা টেস্ট আসবে।
এখন এখন আর এই পাতা পাবি না তো, এখন সব মেশিনে বানায়।
আর বন্ধুরা এইখানে বেশিরভাগ এই গ্রামের লোকজনরা এই জঙ্গল থেকে শালপাতা নিয়ে এসে খিলি করে তারপরে বাজারে বিক্রি করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাই তো বহুত লোকের সংসার চলে যে এখানে শালপাতা বিক্রি করে সংসার সংসার চালায় তারা, তাই তো?
হুম, হ্যাঁ
তো চলো আজকে একটা জমি, আজকে আমরা সবাই মিলে পিকনিক করবো। আর সাথে আমার দাদা আসছে, আমার বন্ধু আসছে, প্রদীপ আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে দেখুন।
তো চলুন আজকে ঠাকুমা দাদু আর আমরা সবাই মিলে এনজয় হবে, আর আপনারা আপনাদেরও এনজয় দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলো।
আরে
আমার মনে হচ্ছে শীত চলে আসছে বন্ধুরা। এখন আমরা জঙ্গল থেকে আসছিলাম এইখানে, তো ভালোই ঠান্ডা পড়ে গেছে জঙ্গলের মধ্যে। আর বন্ধুরা এই গ্রামটা না একবারে পুরো জঙ্গলের মধ্যে, চারিপাশে পুরো জঙ্গল, মিডলে গ্রাম, কোনো দোকানপাট কিচ্ছু নেই।
হ্যাঁ
তো দাদু তার মধ্যে আমাদের জন্য একটু আয়োজন করেছে, আমরা যে খেয়ে যাবো দাদুর কাছে। তো চলুন আর আপনাদেরও দেখাবো, আসুন।
হ্যাঁ হ্যাঁ
তাই তো
এই দাদুর হাতে বাঁশের বাঁশের ভিতরে বাঁশের পড়াতে
আর আজকে হচ্ছে বন্ধুরা অনেক বাচ্চা ছেলে চলে আসছে। দেখুন এই ভাইরা, আমি আগে যখন আসতাম অনেক ছোট ছোট ছিল, এখন অনেক বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ
আর কাকিমা ভালো আছো? ছাতুরা কি রাতের খাবার দাদু?
হ্যাঁ, ভাত।
ছাতু আর কি ভাত? বাহ, গরু নিয়ে গেছিস আজকে জঙ্গলে?
হ্যাঁ, জঙ্গলে।
সারাদিনই থাকো না জঙ্গলে? তো দেখুন বন্ধুরা কতটা ছাতু। তো দাদুদের বাড়িতে চারজন এই ছাতুটা সাফিসিয়েন্ট, একবারে সবার হয়ে যাবে।
হ্যাঁ
বন্ধুরা এই বাঁশগুলো আমরা আসবো বলে দাদু আগে থেকে কেটে রেখেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালবেলা সব কেটে পেটে রেডি করে রেখেছে, যেন রাত্রিবেলায় এসব যেন না করতে হয়। এখন শুধু আমরা রান্না করব।
হ্যাঁ,
কি কি মশলা দেওয়া হয় মাংসের ভিতরে?
সব তারা দেখ দেখ দেখবি করবো। এই নুন, মশলা, হলুদ আর পেঁয়াজ আর তেল।
আর পেঁয়াজ,
ওই।
এইটুকু দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ
তো চলুন একবারে বন্ধুরা হালকা পাতলা রান্না হবে। তো দাদুর প্রসেসে আজকে রান্না হবে পুরোটাই।
হ্যাঁ,
তো আমরা আমরা আজকে শিখবো দাদুর কাছ দিয়ে।
না না, নোয়া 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 গেদ না, নোয়া গেদ না। হ্যাঁ, ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱜᱮᱫ ᱠᱟᱛᱮ ᱟᱨ ᱪᱮᱫ ᱢᱚᱥᱞᱟ ᱠᱚ ᱚᱱᱟ ᱠᱚᱢ ᱞᱟᱜᱟᱣᱟ।
তো বন্ধুরা দাদু একটু সকাল থেকে একটু খেয়ে আছে, হালকা একটু হারিয়া খেয়ে আছে, তাই দাদুর কথাটা একটুখানি মুখে মুখে বেঁধে যাচ্ছে। দাদুরা একটু এরকম খেয়ে থাকে সবসময়, তাই তো? দাদুদের প্রচুর মোটটা দাদুদের সাথে সবসময়ই থাকে, তাই তো?
হ্যাঁ, সারাদিন।
সারাদিন। দাদু এখন বয়স কত দাদু তোমার?
বয়স ষাট।
ষাট।
হ্যাঁ
তো বন্ধুরা দাদুর বয়স ষাট, এখনো দাদু কত স্ট্রং দেখুন।
আরো বেশি বল, আর আরো বেশি হবে স্যার।
আরো বেশি হবে তোমার বয়স,
হ্যাঁ, এরকম
বেশি হবে, কম হবে না, বেশি ছাড়া কম হবে না, বেশি হবে।
ষাট বেশি হবে।
ঠাকুমার সাথে একটু বসে আমি একটুখানি পেঁয়াজটা কেটে দিই, বুঝলা দাদু?
হ্যাঁ,
ঠাকুমা তুমি শুধু দুই মুখটা কেটে দাও, আমি ছুলে নেবো।
তো বন্ধুরা হাতে পাতে সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে অনেক, আর আমরা তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাবো, কেননা অনেক রাত হয়ে গেলে এখান থেকে জঙ্গলের পথে আমাদের যেতে হবে, অনেকটা জঙ্গলের পথ, ওই পথ থেকে এখন আমাদের যেতে হবে। তো নটা সাড়ে নটার মধ্যে আমরা শেষ করে দেবো, তাই তো প্রদীপ?
হ্যাঁ।
না ঠাকুমা, তুমি মুখ কাটো, আমি তোমাকে ছুরি দিচ্ছি। তো বন্ধুরা আজকে দাদু মশলা দিচ্ছে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর হলুদ আর লবণ আর তেল, আর বেশি কিছু লাগবে না। মাখিয়ে বাঁশের মধ্যে ভরে দেবে। আর বন্ধুরা এরকম ভিডিও আপনাদের অনেক দেবো, এই সামনে শীত আসছে, আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এইসব গ্রামে আপনাদের অনেক ভিডিও দেবো, দেখতে থাকুন, অনেক মজা লাগবে আপনাদের দেখতে। পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেল। আর বন্ধুরা রান্নাটা এক প্রকার আজকে আমিই করব, দাদুর কাছে আজকে আমি শিখবো রান্নাটা পুরোটাই, তারপর শিখে আমি আমার বন্ধু বান্ধবদের করে খাওয়াবো।
ᱦᱟᱸᱰᱮ ᱠᱚᱲᱟᱧ ᱟᱹᱨᱩᱵ ᱠᱟᱜᱼᱟ᱾
তো বন্ধুরা এখন এই বাঁশগুলো একটু ভিতরে একটু সুন্দর করে ধুতে হবে, অনেক ময়লা আছে ভিতরে। এক একটা সাউন্ড এক একটা আলাদা।
ᱪᱮᱫ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩᱣᱟᱜ?
চলো। তো বন্ধুরা আমাদের সব ধোয়া হয়ে গেছে, এখন একটু ভুট করে রাখবো, জলটা ঝরে যাক। হ্যাঁ তাই তো দাদু? হ্যাঁ হ্যাঁ এখানে ভুট করে রাখবো না, আসো।
এ
ভাঙবে না, রাখো।
না পায়ে পড়ে।
বাঁশটা পুরো করবো, ভিতরে উনুনটা আমরা বানিয়ে নিই এখন। বাঁশটার ভিতরে দিতে হবে, তাই?
এখানে রাখলে ওই বাঁশ যদি এই উপরে রাখলে আর আগুন তো উপর থেকে জ্বালিয়ে দেবে, এই উপরে বাঁশ দিলে হবে না, আর নিচেতে রাখলে তাহলে ওই সিদ্ধ হবে।
হুম হুম সিদ্ধ হবে। তাহলে নিচেতেই রাখবো, এখানেই করি, উনুনে তো হবে না,
না
হ্যাঁ
এইখানেই করি, উঠানে করলে বেশ ভালো হবে। ঠাকুমা তুমি তাহলে মাংসটা মাখা শুরু করে দাও,
কি
হ্যাঁ তো
তারপর বাসে তাড়াতাড়ি ভরে দিই, কেন অনেকটা পথ যেতে হবে তো আমাদের জঙ্গলের ভিতর দিয়ে,
হ্যাঁ হ্যাঁ
এবারে ভয় লাগছে নাকি?
বুঝলে?
কই কই মাংস কই?
হ্যাঁ ভয় না হ্যাঁ না মাখা মে সানাম।
মাংস ওই তো মশলাপাতি নিয়ে আমরা সব বসে পড়েছি, এখন আমরা মাখাবো। তো দেখতে থাকুন মাখাটা।
হ্যাঁ হুম
ঠাকুমা মাখাও, আমি লঙ্কাটা কাটি।
হুম
গোলমরিচ দিচ্ছি, এটা লঙ্কা গুঁড়া, হলুদ, জিরে, নুন দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, সর্ষের তেল।
বামনা মাখা দে।
মাখাও সুন্দর করে ঠাকুমা।
হ্যাঁ রড কি ভালো করে মাখা।
ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱥᱤᱯᱤ ᱢᱮ᱾
মজতে স্টিমে।
তো দাদুদের ভাষাতে দাদুরা কি বলছে, দাদু ঠাকুমা মিলে কি গল্প করছে আমি আর বুঝতে পারছি না, আমি শুধু শুনেই যাচ্ছি। আপনারা বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন। আর আমাকে একটু শিখিয়ে দাও তোমাদের ভাষা,
হ্যাঁ ডেলি আসবি।
ডেলি আসতে হবে না?
হ্যাঁ এক কাগজে লিখে দেবো।
খাতা পেন নিয়ে আসবি।
লিখে দেবো, আমি ডেলি ঘরে মুখস্থ করবো বই পড়ার মতন।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি ডেলি আসি তাহলে ডেলি নতুন নতুন রান্না করে খাওয়াতে হবে আমাকে, খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মাঝে মধ্যে চলে আসবো তোমার কাছে আমি।
হ্যাঁ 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 ভালো, হ্যাঁ ভালো হবে।
বেশ, তো বন্ধুরা এরপরে আমি বাজারঘাট করে নিয়ে মাঝে মধ্যে দাদুর কাছে চলে আসবো নতুন নতুন রান্না খেতে, আর আপনাদের নতুন নতুন রান্না দেখাতে।
হ্যাঁ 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 বন্ধুর মধ্যে আমরা খেয়ে নেবো। হ্যাঁ
হ্যাঁ তোমাদের জন্য তো নিয়ে আসবো। কি খাবে বলো নেক্সট দিন, কি খাবে বলো, কি খাবে নেক্সট দিন বলো, কি মাংস খাবে?
এই মাংস মাংস এই পোলট্রি মাংস।
বাস সুন্দর মাখানো হয়েছে বন্ধুরা দেখুন।
হ্যাঁ হ্যাঁ
বসো আমি বাঁশ কটা নিয়ে আসি, বুঝলা?
হ্যাঁ
দিয়ে ভরে দাও ভিতরে, আগে তিন পিস আগে ভরো দাদু, বুঝলে? আগে তিনটেতে ভরো, তারপরে যদি বাঁচে তাহলে আর দুটো ভরে দেবো।
ᱵᱟᱢ ᱠᱚ ᱪᱟᱞ ᱠᱷᱟᱡ ᱫᱚ ᱪᱤᱠᱟ ᱵᱚᱞᱚᱜᱼᱟ ᱛᱟᱦᱚᱞᱮ?
হ্যাঁ
আবার নিচে চলে গেল কতটা।
হ্যাঁ হ্যাঁ বাইরে ভরা না, হ্যাঁ হ্যাঁ ওই থাক, হ্যাঁ হয়ে যাবে।
বাস সুন্দর বন্ধুরা, হালকা হালকা করে রেখেছে মুখের ধারে। এখানে আবার গুজি দিতে হবে। কিসের গুজি দেবো এর মধ্যে?
শাল পাতা
শালপাতা তো জঙ্গল দিয়ে নিয়ে আসতে হবে তাহলে,
না আনা হয়েছে।
বাড়িতে আছে?
হ্যাঁ
তাহলে ওই শালপাতা দিয়ে গুজি দিয়ে দেবো। আটটা ঠাকুমা ভরো, এটাতে ভরো। একটা বাঁশ গোটা আমি একাই খেয়ে নেবো, এর ভিতরে যা ভরেছে। অল্প অল্প চিকেন ভরা হচ্ছে একবারে। দাদু গো, এতদিন বাদে এলাম আর বাঁশটা দিয়ে দিলে তো হচ্ছে ছ পিস বাঁশ নিয়ে এসে রেডি করে রেখেছে আমার জন্য।
ও হ্যাঁ, তোমার জন্য রেডি করে রেখেছি।
ছ পিস বাঁশ, একটা দুটো না।
হ্যাঁ
আর আমরা আসি চারজন, চারজন চারটে বাঁশ নিয়ে যাবো আর দুটো বাঁশ দাদু ঠাকুমাকে দিয়ে যাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর, আজকে দেখে মনে হচ্ছে খেতে খুব সুন্দর লাগবে, কেননা প্রসেসটা যা দেখলাম যা সুন্দর লাগছে, খেতে তো ভালোই লাগবে বন্ধুরা। আর এই বাঁশের মধ্যে চিকেন তো আমি যে প্রথমেই খাবো, কোনোদিন কোথাও খাইনি আর দেখিও নি। আজ দাদু আমাকে খাওয়াবে, তো আজকে আমি খাবো আর আপনাদেরও জানাবো যে কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, খেতে খুব ভালো লাগে।
খেতে ভালো লাগে?
হ্যাঁ
তোমরা তো মাঝে মধ্যে বানিয়ে খাও এরকম।
হ্যাঁ
চারটে বাঁশ আরামসে হয়ে গেল, তাহলে আমাদের চারজনকে চারটে বাঁশ দিয়ে দেবে তো?
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আমাদের চারটে বাঁশে পুরো একবারে চিকেন পুরো ভরা হয়ে গেছে, রেডি। হালকা হালকা করে রেখে দিয়েছি মুখের কাছে। আর এখন আমরা একটা পাতা দিয়ে মুখটা বন্ধ করে দেবো, যাতে ধুলো বালি যেন না যায়, ছাই ফাই না ঢোকে। আর তারপরে আগুনে চাপিয়ে দিয়ে আস্তে আস্তে জালে এটাকে আমরা তৈরি করব। আর তারপরে তো বন্ধুরা খেতে আলাদাই স্বাদ হবে।
হ্যাঁ, ওই দাদু ঠিক আছে,
হ্যাঁ দাদু, ওটা তো হবে নাকি দাদু?
হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। হালকা তো বেশি চাপ।
দেখে দিয়ে গোল কাঁচা।
আমি না।
ও
মাংসের ভিতরে শালপাতার গন্ধটা খানিক ঢুকে যাবে, আরো ভালো লাগবে।
হুম, আরো টেস্টটা বেড়ে যাবে।
তো বন্ধুরা দেখুন, এটা আমাদের পুরো রেডি। এটা একবারে শুধু আগুনে চাপালেই হয়ে যাবে। এখানে শালপাতা দিয়ে মুখটা প্যাক করে দিয়েছি, ভিতরে চিকেন আছে, হালকা হালকা নড়ছে ভিতরে। এখন এটা আগুনের মধ্যে দিলেই পুরো রেডি। দেখুন পড়ছে না, দেখুন এমন সিল হয়েছে, সুন্দর সিল করা হয়েছে। ঠাকুমা দিয়ে কাটনি রেডি। এখন এই কাট করে এখন জ্বালাবো ভিতরে। দাদু এটা তুমি ধরে বসেই থাকো, বুঝলা?
হুম হ্যাঁ,
আমরা এদিকে রেডি করে দিই, আগুনটাকে জ্বালাই। আগুন জ্বালানোর মধ্যে এক্সপার্ট হচ্ছে আমার দাদা সজলদা, ও এখন আগুনটা জ্বালিয়ে দেবে। আমরা রেডি করে দেবো, আগুনটাও জ্বালিয়ে দেবে।
লম্বা নিচে দেখ কাজটা।
ধরা আগুন হয়ে গেছে, কি দেবে? আচ্ছা নেই এটা।
বন্ধুরা এটা পুরো কনকনে শীত থাকলে আরো বেশি ভালো লাগতো, কেননা উনুনের পাশে পাশে আগুন পোষাতাম।
হুম
এখন একটু গরম তো, উনুনের পাশে বেশিক্ষণ থাকা যাবে না। হু হু করে আগুন জ্বলবে এখন।
এই যে কেরোসিন ফুল
কেরোসিন ফু দাদা দাদু,
হবে না রে, জ্বলবে তো ওটা।
নাকি দাদু, এরকম করে হতে থাকুক নাকি?
হ্যাঁ,
আগুনে বাঁশ দেওয়ার সঙ্গে সঙ্গে বাঁশ পুরো ঘামানো শুরু করে দিচ্ছে, বাঁশ দিয়ে জল বেরোনো শুরু হয়ে গেছে। আর এইখান দিয়ে দেখুন কিরকম ভাপ বেরোচ্ছে।
দেখ একদম নতুন রান্না করে খেয়ে দেখ। হ্যাঁ,
দাদুর হাতে স্পেশাল কি চিকেন বাম্বু নাকি?
এইটা এইভাবে থাকলে
bambu chicken.
আমার তো দেখে তো খুব ভালো লাগছে বন্ধুরা, এই রান্নাটা খুব ভালো লাগছে। যে এরকম বাঁশের মধ্যে চিকেন তো আমি কোনোদিনও খাইনি আর দেখিনি।
হুম হ্যাঁ, খেয়ে দেখবে। ওটা এটা চাপা।
এই দেখুন বাঁশটা আস্তে আস্তে ঘামানো শুরু করে দিয়েছে। আহা, তো বন্ধুরা সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে একবারে, কাঁচা সেন্ট পাতার বাঁশের।
তোমরা যে জঙ্গলের মধ্যে থাকো, ঠিক আছে, এই জঙ্গলের মধ্যে এখানে বাড়িতে মধ্যে কোনো ভূত ফুত দেখেছো? ভয় ভয় পেয়েছো কোনো?
না না না, এখন আমরা কই তোদের দিকে বাস করেছি, কোনো কিছুই আমরা দেখি
না, এখন ভূত সব।
এমনি এখানে শিয়াল ফিয়াল আসে না? ঘরের ভিতরে শিয়াল ফিয়াল ঢুকে যায় না এদিকে?
না না
রাতেরবেলা শিয়ালে ডাকে না?
ভয় লাগে না?
না।
এই শিয়ালগুলা খুব ভালো শিয়ালগুলা।
ভালো।
হ্যাঁ, মানে ছাগলওয়ালা নিয়ে পালাচ্ছে না, খুব কম, খুব কম।
হুম,
আজকে একটা কথা বলবো?
হেরোল
হ্যাঁ।
হ্যাঁ
বড় এত বড় রয়েছে।
আচ্ছা, কি হয়েছে বললে তুমি?
হ্যাঁ, আমার ছেলেটা ওইখানে ছাগলটা টাঙিয়ে দিয়েছিল, হ্যাঁ, নিয়ে আমার লাঠি তো গেল গাছ কাটতে,
আচ্ছা,
হুম,
ওইখানে দড়ি নিয়ে টাঙিয়ে দিয়েছে, নিয়ে হেড়ল তো এসেছে চলে, হ্যাঁ হেড়ল চলে এসেছে, নিয়ে এই গলাতে ওই ছাগলটা দিয়ে
তেরো
কামড়ে দিয়েছে।
হ্যাঁ,
কামড়ে দিয়েছে।
এগুলো কি বড় বড়?
নিয়ে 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 চলে গেছে তো?
হ্যাঁ, এত বড় হেড়ল,
এত বড়।
ছাগল নিয়ে চলে গেছে ছাগল?
না ছাড়িয়ে দিল।
আচ্ছা, বেঁচে আছে ছাগলটা না?
হ্যাঁ বেঁচে আছে,
বাবা,
এটা ছোট বাচ্চা কাচ্চা পেলে তো নিয়ে চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে যাবে, নিয়েছে তো,
এরকম এরকম কোনোদিন হয়েছে যে গ্রাম থেকে ছোট বাচ্চাকে ধরে নিয়েছে বা
হ্যাঁ
হ্যাঁ,
হয়েছে?
নিয়ে গেছে,
ধরে নিয়ে ফেলবে।
ধরে নিয়ে চলে গেছে একদম জঙ্গলে?
হ্যাঁ, লাগাল পাবি না,
হ্যাঁ জঙ্গলে লাগাল পাতা।
তাহলে কত
হেরলটা অত বড় আর ছাগলও অত
ছাগলের বাচ্চা,
হেরোকে লাগাল পাবি না, এত ছুটবে ধরে।
বড়। নিয়ে বলছে ঠাকুমা, আমাকে বলছে ঠাকুমা আমি গাছ কাটতে চললাম, আর ওই হেরলটা চলে এসেছে, আর ওই ছাগলের কাছে দাঁড়িয়ে আছে, আর এই গলাতে ধরেছে।
এইগুলো শুনেই তো ভয় পাচ্ছে, তুমি তোমরা বলছো ভয় লাগে না। এটা তো টোয়েন্টি পার্সেন্ট না হয়ে গেছে ভিতরে।
বাবারে চরম গরম হয়ে গেছে।
হ্যাঁ গরম হয়ে গেছে।
থাক থাক থাক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওটা থাক,
হুম, ফেটে যাবে না তা? ফেটে গেলে আর সব চলে যাবে।
একদিকে ফাঁক রয়ে না, হয়ে
কোন দিকে ফাঁক আছে কই? এই তো বলছি ফেটে যাবে না।
হ্যাঁ, ফাটবে না, গ্যাসটা ওইদিকে চলে যাবে।
দাদু,
এদিক দিয়ে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ও
হ্যাঁ
আহা হা হা, কি সুন্দর সেন্ট।
দারুণ দারুণ। অসুবিধা নেই, চলো।
একটু কষ্ট করতে হবে, আগুনের পাশে বসে বসে এখন একটু বাঁশগুলোকে একটু ঘোরাতে হবে। আর দাদুর আজকে তো হাতে ব্যথা, তাই দাদুকে ঘুরোতে দিচ্ছি না, আমি নিজেই করছি এগুলো। দাদুর কাশিতে হাত কেটে গেছে। সেদ্ধ হয়েছে দাদু?
হ্যাঁ, ও গ্যাসটা কোথাও বেরোচ্ছে দেখ।
দেখুন এগুলো সব দাদুর গরু। দাদু এই গরুগুলো সকাল দিয়ে চড়ায়। আরো কিছু গরু আছে, ওগুলো চড়ায়। আর এইগুলো দাদুর নিজের গরু, সব বলদ গরু।
নামিয়ে দেবো কি?
কিরে দাঁড়া দাঁড়া, রেডি হোক, খাবি, দাঁড়া, পালিয়ে যাচ্ছে।
নামিয়ে দেবো?
আর এখন আমার প্রদীপ ভাই গেছে একটু ক্যামেরার সামনে। প্রদীপ, কেমন মনে হচ্ছে?
হুম,
কেমন মনে হচ্ছে?
গন্ধ তো খুব সুন্দর বেরোচ্ছে, তার জন্য আগ্রহ বেড়ে গেছে আমাদের খাওয়ার।
কেমন মনে হচ্ছে? গন্ধ তো হ্যাঁ, কখন হবে?
হ্যাঁ
কখন হবে?
হয়ে গেছে।
এদিকটাতে কি অবস্থা হয়েছে দেখ।
ওটা পেঁয়াজের জল, বাসের জল।
দাদু ফেটে যাবে না তো?
হ্যাঁ,
আমি বলছি মনে হয় ফেটে যাবে।
না ফাটবে না,
হুম।
ফাটবে না?
ফাটবে না,
ফেটে গেলে তো পুরো সর্বনাশ।
না না ফাটবে না।
তাহলে ওই বাঁশগুলোই আমাদের বাঁশ দিয়ে চলে যাবে।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, এই পাতাগুলো দাদুরা ডেলি জঙ্গল থেকে নিয়ে এসে এগুলো খিলি করে, খিলি করে এগুলো বান্ডিল করে বিক্রি করে বাজারে। এই যেমন এরকম বান্ডিল করতে হয়।
সেভেন্টি এইট পার্সেন্ট হয়ে গেছে।
হুম দাদু গন্ধ তো ভালোই বেরিয়েছে, এখনো হয় নাই।
হ্যাঁ, একটা নেমে নামিয়ে খুলে দেখতে হবে।
তাহলে একটা দেখি খুলে আমরা।
হ্যাঁ
তাহলে এই ছোট এই ছোটটা এই ছোটটা তুলে দাও, এই এইটা তুলে দাও নাকি?
ছোটটাই তুলে, এইটা তুলি।
হ্যাঁ
বাবারে কি গরম।
গরম হয়ে গেছে, ঠান্ডা হোক।
দাদু দেখি তাহলে।
হ্যাঁ, লে লে দেখ।
এই তো হয়ে গেছে দাদু।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
ইয়ে
আচ্ছা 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 আচ্ছা,
আহা
কি কালার এসছে। হ্যাঁ,
স্মেলটা সাংঘাতিক বেরিয়েছে সব।
ঠান্ডা।
দাদু তুমি আগে একটা ট্রাই করে দেখো না, একটা গরম গরম সেদ্ধ হয়েছে নাকি দেখো।
হ্যাঁ, গরম লাগছে যে, তা খেয়ে দেখবো।
গরম ধরতে
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হুম খেয়ে দেখো সেদ্ধ হয়েছে। আমি একটা ট্রাই করে দেখি বন্ধুরা।
সবাই মিলে ট্রাই কর
হ্যাঁ,
কিনা।
আহা
সবাই মিলে খেয়ে দেখ।
হুম আহা
গরম লাগছে,
হুম, দাদু কি বানিয়েছো ও?
বানানো ভালো হয়েছে।
ওই একাই মনে হচ্ছে আমি সবগুলো খেয়ে নেবো।
বন্ধুরা এত সুন্দর টেস্ট আর খুব সুন্দর একটা সেন্ট।
ওগুলো থাক, ওগুলো থাক।
দাঁড়াতে দাঁড়াতে দাঁড়াটা দাঁড়াতে।
অনেকক্ষণ পর আমাদের বাস পুরো একবারে রেডি।
হ্যাঁ
এখন আমরা বাসের ভিতর থেকে চিকেনটা বার করব, দিয়ে আমরা সবাই মিলে খাবো। আর দেখি এখন কেমন হয়েছে ভিতরটা। এক একটা করে খুলি নাকি?
হ্যাঁ,
এবারে সিলটা খোলা যাক। বাবারে কি গরম,
গরম।
হ্যাঁ, গরম হয়ে যাবে
ভিতরে ফুটছে।
এই হাঁড়ির মতো। কোথায় শিখলি? ভালো করে।
নেই আর। মারো দাদু এখানে মারো।
ও
আর একটার বাড়ি এখন
হুম,
আরেকবার
এটাই তো খেতে বাম্পার লাগবে।
কই?
কই
ভিতরে পুরো পুড়ে গেছে না?
এটা এই জিনিসটা,
হুম,
খেয়ে দেখ রে
এই জিনিসটা খেতে ভালো লাগছে ভাই। পোড়া পোড়া ভাব।
পুরো একবারে। দাদু কি খাওয়াইলে তুমি আজকে আমাদের,
দেখ কেমন খাইলাম। হ্যাঁ
সাংঘাতিক সাংঘাতিক। আর আরেকটা আছে বন্ধুরা, এই সেন্টটা শুকতেই খুব ভালো লাগছে, এবারে আলাদা সেন্ট একবারে। চিকেন তো বহু রকমের খেয়েছি, পোড়া খেয়েছি, ফয়েলের মধ্যে খেয়েছি, পাতার মধ্যে খেয়েছি, কিন্তু এর সেন্টটা একবার আলাদা আর টেস্টটাও পুরোপুরি আলাদা। খেয়ে আবার জানাবো আপনাদের। এটা ঢেলে নি বাস।
না,
দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমাদের রান্নাটা বাসার মধ্যে, আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর হবে।
হ্যাঁ
দেখুন একবারে সুন্দর হয়ে গেছে, আর দেখে জিভে জল চলে আসছে। দেখুন স্কিনগুলো কি সুন্দর লাগছে। আর শুনো শুনো
টেস্টের কথা আর কি বলবো, টেস্টের কথা বলা যাবে না, একদম এসে একদম উপভোগ করতে হবে সব খাবার।
না। আর সবাই মিলে বসে গেছি খেতে, এখন আমরা এটা এনজয় করে খাবো। শুরু করি এখন আমরা খাওয়া। দেখুন বন্ধুরা স্কিনটা দেখুন কত সুন্দর। ঠাকুমা কেমন?
ভালো লাগছে।
এই যে পড়ে যাওয়া লাগে।
হুম হুম
হুম,
একবারে বন্ধুরা অন্যরকম সেন্ট, আমি প্রথম থেকেই বলছি অন্যরকম সেন্ট, খেতে তো খুবই ভালো লাগছে।
অতুলনীয় স্বাদ একদম।
আর আমি এই রান্নাটা দাদুর কাছে শিখে গেছি, এবার আমি সব বন্ধুদের খাওয়াবো।
হ্যাঁ
আমরা এখন মাঝে মধ্যে এটা রান্না করে খাবো।
হ্যাঁ কেমন লাগছে?
যাকে খাওয়াবো সে ফ্যান হয়ে যাবে পুরো।
বাম্পার, তুমি ক যুক্ত পেয়েছো বুঝলে, একশোতে
হ্যাঁ
এটা যদি এসে
একশো।
হ্যাঁ
যদি কেউ না খেয়েছে তাহলে টেস্ট বুঝবে না।
আমাদের বন্ধুরা এই রান্নাটা খেতে আমাদের কোনো সমস্যা হবে না। চেল্লাতে পুরো বাঁশ ভর্তি বাগান, বাঁশ কাটবো আর খাবো এই রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, আর শীত পড়ছে তার সামনে।
মানে ঠান্ডার শুরুতে দাদুর হাতে এত সুন্দর একটা খাবার খেতে পারবো মানে ভাবা যায় না। দেশি মুরগি তো ভালো হবে, দেশি মুরগি।
হুম
হুম
হুম,
আর দাদুরা আছে বলে এসব খাবার আমরা খেতে পাচ্ছি, দাদুরা চলে গেলে এসব খাবার সব বন্ধ হয়ে যাবে।
হুম
হুম
আমাদের এখন শিখিয়ে দিয়ে যাচ্ছে, আমরা এখন শিখছি, আপনারাও শিখুন আর বাড়িতে
হুম।
এত সুন্দর, এত সুন্দর।
বানিয়ে খান। দেখুন মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে।
ভালো সিদ্ধ।
হুম, ফাটাফাটি।
কি ঠাকুমা তুমি ডায়েটিং ফ্যাটিং করছো নাকি বলো তো আবার সত্যি করে?
খাও ঠাকুমা, খাও তুমি।
হ্যাঁ,
ঠাকুমা ইয়াং হবে এখন, ইয়াং হবে ঠাকুমা।
ঠাকুমা বেশি খাচ্ছে না। আজকে রাতে বন্ধুরা ঘরে কোনো খাবার খাবো না, এই খাবারটা খেয়ে পেট ভরে গেছে, খুব ভালো লাগছে। আর মুখের স্বাদটা অনেকক্ষণ থাকবে।
ফাটাফাটি। পেঁয়াজগুলো খেয়ে দেখ, মাংস থেকে পেঁয়াজগুলো খেতে আরো ভালো লাগছে।
সব জিনিসটা সেদ্ধ হয়েছে ভালো।
হুম, আর একটুখানি লঙ্কা দিয়ে খেয়ে দেখ, হেভি লাগছে।
হুম।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুব সুন্দর। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও বন্ধুরা অনেক আসবে শীতে, আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। এখন আমাদের প্রদীপ ভাই খেয়ে টেস্ট বলবে,
আমি তো আগেই খেয়েছি, এখন আবার টেস্ট করছি। দারুণ দারুণ, মানে রান্না খাওয়া যায় না, কিন্তু এই জিনিসটা মনে হয় আমি একাই সব খেয়ে নেবো।
অনেকটা খেতে পারবি।
হুম, অনেকটাই খেয়ে নেবো।
হুম
দাদু দারুণ হয়েছে।
হুম।
রান্না বান্না করো, খেয়ে দিয়ে সকালে ঘর যাবো,
হ্যাঁ,
নাহলে এ রাতে ওই জঙ্গল ছেড়ে যেতে পারবো না। আবার দিয়ে এসো।
তারপর দাদু আর ঠাকুমা অ্যারোলে
যদি যদি আমি
হ্যাঁ
গল্প করে দিল।
তোমাদেরকে যদি আমি আমরা যদি দিয়ে আসি তাহলে আমাদেরকে কে দিয়ে যাবে?
হ্যাঁ, তোমরা থেকে পড়বে আমাদের বাড়িতে, সকালে দিয়ে যাবো।